ঢালুয়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ঢোল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মামুনুর রশিদ চৌধুরীর গণসংযোগ। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ঢোল প্রতীকের প্রার্থী মামুনুর রশিদ চৌধুরী ব্যাপক গণসংযোগ করেন। রোববার বিকেলে আনন্দবাজার ও মন্নারা বাজারে ব্যাপক গণসংযোগ করে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় তার সমর্থকরা ঢোল প্রতীকের মিছিল করেন। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঢালুয়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ঢোল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মামুনুর রশিদ চৌধুরী বলেন, দীর্ঘদিন ঢালুয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সহ প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেছে। বর্তমানে জেলা স্বেচ্ছাসেবক লীগের ধর্ম বিষয়ক সম্পাদকের দায়িত্বে নিয়োজিত আছি। উল্লেখ্য, আগামী 27 জুলাই ঢালুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আমি ওই তারিখে আপনাদের মূল্যবান ভোটটি আমাকে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাকে চেয়ারম্যান নির্বাচিত করলে আমি ঢালুয়া ইউনিয়নকে একটি আধুনিক মানের ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য কাজ করে যাব। সুষ্ঠু নির্বাচন হলে আগামী 27 তারিখে আমি বিপুল ভোটে বিজয়ে আশাবাদী। Jannatul Afsana, N news 24 TV.
আজকে আমি ঢালুয়া ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে ডোলমার্কায় প্রতিযোগিতা করে আসছি। আজকে আমার বাজারে প্রথম গণসংযোগে আমি সর্বশ্রেণীর মানুষের সাথে কথা বলেছি। মানুষ ইউনিয়নের পরিবর্তন চায়, সমাজের পরিবর্তন চায়, একটা শৃঙ্খলা চায়। মানুষ এই সমাজ পরিবর্তনের লক্ষ্যে প্রত্যেক মানুষ, আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, সবাই আমাকে ভোট দেবে আশ্বস্ত করেছেন। আমিও বিশ্বাস করি মানুষ এই সমাজ পরিবর্তনের লক্ষ্যে আমার ঢোল মার্কা একটি একটি ভোট দিবে। আগামী 27শে জুলাই আমাকে একটি একটি করে ভোট দিবে আশ্বাস দিয়ে আজকে আমি আমার এই মন্নার বাজারে গণসংযোগ শেষ।